আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা অনেক দিন ধরেই অনেক ইউটিউবার ভিডিও করছি যে বাংলাদেশে সেনা শাসন অতীব জরুরি হয়ে গিয়েছে। সেনা শাসন জারি হলে জনগণ খুশিতে মিছিল করবে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা শাসন জারি করার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করেছে এবং অনেক ইউটিউবার বলেছে যে প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছে এবং সেটা নিয়ে এখনও সত্যতা যাচাই হয়নি। অনেকে গুজব বলছে এবং অনেকে গোপনীয়তার কারণে বলছে ব্যাপারটা সত্য, কিন্তু মিডিয়াতে হান্ড্রেড পার্সেন্টভাবে প্রচার করা হয়নি। এখন আমার ওয়াকারুজ্জামানকে সবসময় সন্দেহের চোখে মনে হয় ওনার কার্যকলাপ দেখে। সে কারণেই আমি অনেক সময় বলি, ওয়াকার তুমি কার, তুমি কোনো রাজনৈতিক দলের নাকি সবার? এই ব্যাপারগুলোর কারণে আমার কনফিউশন হয়। অনেক সময় মনে হয় সেনাপ্রধান ওয়াকার জনগণের পক্ষ হয়ে কাজ করছে, দেশে যে দেশে যে পরিমাণ অপশাসন, দুর্নীতি, গুম, হত্যা বেড়ে গিয়েছে সে কারণে কঠোর ব্যবস্থা নেবে এবং ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার বসাবে নির্বাচনকালীন সময়ের জন্য। আর তা না হলে তিনি নিজেই ক্ষমতা নিয়ে একটি দেশ শাসন করবে এবং স্টেবল পরিস্থিতি এনেই আরেকটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচন করবে। এখন কোনো কিছুই বোঝা যাচ্ছে না সেনাবাহিনীর ওয়াকারকে নিয়ে। অনেক সময় মনে হয় তিনি এক্সট্রিম মোডে আছেন, এখনই পদক্ষেপ নিয়ে ফেলবেন, এখনই অনেক কিছু ঘটিয়ে ফেলবেন। আবার অনেক সময় মনে হয় এই সকল কিছু নাটক। এর কারণে জনগণ এখন বলতে শুরু করে দিয়েছে যে ওয়াকারুজ্জামান যত কিছুই করে সকল কিছু একটা নাটকের অংশ, সকল কিছুই হচ্ছে একটি মেটিকুলাস ডিজাইন, ওনার দ্বারা কিছুই হবে না, শুধু মিডিয়ার সামনে এসে বক্তব্য দিতে পারবে। ওরা এখনও ছোট, বড় হলে সকল কিছু বুঝতে পারবে। আমি আপনাদের দায়িত্ব নিলাম, আমি এখন কোনো মব হলে সকল কিছুর বিরুদ্ধে ব্যবস্থা নিব। কিন্তু আদতে কোনো কিছুই সঠিকভাবে তিনি এই এক বছরে করতে পারেন না। প্রথমত তিনি দায়িত্ব নেওয়ার পর দেশের মধ্যে মব সন্ত্রাস এক বছরে কোনো রকমে কন্ট্রোল করতে পারে না এবং অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে এত সহযোগিতা করার পরও আর্মি পুলিশ মিলেও কোনো মব সন্ত্রাসকে কন্ট্রোল করতে পারে না, বরং দিন দিন আরও বেড়েছে। দ্বিতীয়ত, এই সকল চুনোপুটি যে সকল সমন্বয়ক আছে এবং চ্যাংরা দল যেগুলো আছে, চার পাঁচজন মিলে একটা দল হয়ে গিয়েছে, তারা তারা সেনাবাহিনীকে অকট্য ভাষায় গালাগালাজ করেছে, অকট্য ভাষায় অপমান করেছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলেছে, ক্যান্টনমেন্টের পাথর খুলে আনবে বলেছে, ইট খুলে আনবে বলেছে, তবুও তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এই সামগ্রিক বিষয় দেখেই জনগণ বুঝতে পেরেছে যে ওয়াকারুজ্জামান চোরকে বলতেছে চুরি করো, গৃহস্থকে বলতেছে সজাগ থাকো। তিনি মানে ওদেরকে এগুলো শিখিয়ে দিচ্ছে, তোমরা সেনাবাহিনীকে গালি দাও, আমরা চুপ থাকবো, আমরা কোনো পদক্ষেপ নিব না। আবার পরবর্তীতে এসে আমি কিছু বক্তব্য দিয়ে গরম করব, তারপর আবার কিছুদিন পর আবার সকল কিছু ঠিক হয়ে যাবে, আবার আবার তোমরা বক্তব্য দেয়া শুরু করবে। এই যে গতকাল থেকে আবার বালস্টর ফুয়াদ সেনাবাহিনীর বিরুদ্ধে লেগেছে। মানে আমার কথা হচ্ছে, সেনাবাহিনীর পিছে লাগতেই হবে, সেনাবাহিনীকে অপমান করতেই হবে। এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ যে বাংলাদেশ সেনাবাহিনীকে অপমান অপদস্থ করে এই বাহিনীটাকে ধ্বংস করে দিব, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হবে, তখন আমরা একটা রেভলিউশন ঘটিয়ে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করবো? এটার কি পায়তারা চলতেছে? কিছুই বোঝা যাচ্ছে না। আর সেনাবাহিনী কি সেটাই যাচ্ছে যে সেনাপ্রধান থেকে সেনাবাহিনীকেই আমি দুর্বল করে ফেলবো? অনেক প্রশ্ন আমাদের জাগতেছে ওনার অ্যাক্টিভিটির কারণে। কারণ আবার অনেকেই বলতেছে তিনি নাকি আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কাজ করতেছে, সে কারণে তিনি অনেক এক্সট্রিম মোডে চলে গিয়েছে, ডক্টর ইউনূসকে হটাতে যাচ্ছে, দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি ক্রিয়েট করতে যাচ্ছে। দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি ক্রিয়েট হলে তখন তিনি সেনা শাসন জারি করবে। মানে এক একজনের এক এক মতামত। আরে ভাই, সবচেয়ে রহস্যজনক চরিত্রই হচ্ছে ওয়াকারুজ্জামান। এই পাঁচ আগস্টে গণ অভ্যুত্থান থেকে শুরু করে এই এক বছর পেরিয়ে গেল, আমি সকল মানুষকে রিড করতে পেরেছি, এ একমাত্র ওয়াকারুজ্জামান আছে তাকে এখনো রিড করতে পারিনি। সে কি চিন্তা করে বা কি কাজ করে বা কি কাজ করে কি চিন্তা করে সেটাও বোঝা যাচ্ছে না। মানে একটি রহস্যজনক চরিত্র হচ্ছে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওনার কি দায়িত্ব, উনি কি সেই দায়িত্ব পালন করছে, নাকি আগামীতে কোনো কিছু ঘটাবে, কোনো দলের পক্ষে কোনো কাজ করবে, নাকি ওনাকে অপসারণ করে দিবে, নাকি উনি অপসারণই হবে না, নাকি উনি দায়িত্ব নিয়ে দেশ চালাবে, কিছুই বোঝা যাচ্ছে না। তিনি কি দেশের জনগণের পক্ষ হয়ে কাজ করছে নাকি কোনো দলের পাপেট হয়ে কাজ করছে, সেটাও বোঝা মুশকিল হয়ে গিয়েছে। কারণ ওনার এক এক সময় এক এক রকমের চরিত্র, এক এক সময় এক এক মোড়ে থাকে তিনি। এই ধরনের মানুষকে বোঝা বড় মুশকিল। আর সেনাবাহিনী প্রধানের মধ্যে যে একটা স্ট্রিক্টনেস থাকা দরকার, একটা গার্ড থাকা দরকার, একটা অ্যাটিটিউড থাকা দরকার, সেটা ওনার মধ্যে আমরা পাচ্ছি না এবং ওনার কথার মধ্যে সেটা পাচ্ছি না। এমনি মনে হয় উনি অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, অনেক যোগ্যতা সম্পন্ন লোক, কিন্তু সেনাবাহিনী প্রধানের একটা যে একটা গার্ডস, তার একটা গর্জন, সেটা তার মধ্যে পাচ্ছি না। এবং জনগণকে যেভাবে সেফটি দিতে হয়, জনগণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয়, সেটাও কিন্তু তিনি এক বছর করতে ব্যর্থ হয়েছে। কারণ সেনাবাহিনী এক বছর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ওদের আছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকার পরও তিরিশ হাজার সেনাবাহিনী ডিপ্লয় থাকার পরও কেন মবকে তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই? কেন বিএনপিকে, জামাতকে, এনসিপিকে, গণ অধিকার পরিষদকে মব করার জন্য খোলা আম ছেড়ে দেওয়া হয়েছে? ওনারা কি এক পক্ষ হয়ে কাজ করছে? আওয়ামী লীগ নিধন হোক, আমরা চুপি ছাড়ে দেখব, নিধন হওয়ার পরে, অফিস ভাঙার পরে, মেরে ফেলার পরে আমরা গিয়ে তারপরে ওইখানে হস্তক্ষেপ করব। তা নাহলে এই সেনাবাহিনীর সামনেই কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে, এই সেনাবাহিনীর সামনেই কিন্তু জাতীয় চার নেতার মোরাল ভাঙা হয়েছে, এই সেনাবাহিনীর সামনেই কিন্তু মুক্তিযুদ্ধের অনেক স্মৃতিস্তম্ভ, অনেক কিছুই ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। এই সেনাবাহিনীর সামনেই কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় মুক্তিযুদ্ধের অনেক গ্রাফিতি ছিল, সকল কিছু মুছে ফেলা হয়েছে। তাদের সামনেই তো ঘটেছে। তারা যদি এক পক্ষর হয়ে কাজ না করতো, এই সকল বিষয়ে কেন তারা তখন পদক্ষেপ নেয়নি? এখনও এই সকল বিষয়ে কোনো কথা বলেনি। তারা আওয়ামী লীগের বিষয়ে কোনো কথা বলছে না। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে যাচ্ছে, জাতীয় পার্টির কার্যালয় ভেঙে ধ্বংস করে দিচ্ছে একটা ইস্যু তৈরি করে, সে সকল বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এই মঞ্চ একাত্তর নামে যারা একটা বৈঠকের ব্যবস্থা করেছে সেখানে আওয়ামী লীগের কেউ ছিল না, কেউ আওয়ামী লীগের ছিল না, সকলে হয়তো আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা, কেউ মুক্তিযুদ্ধ করেছে এরকম নেতা, কিছু সাংবাদিক ছিল। সেখানে যারা মব সৃষ্টি করে অনেককে মেরেছে, রক্ত বের করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। যারা মুক্তিযোদ্ধা ছিল, যারা ওখানে বৈঠকে বসেছিল, যারা মবের শিকার হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করে ধরে নেওয়া হয়েছে। তাহলে আমরা কি বুঝবো? মবকারীদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে, যারা মব সহ্য করতেছে, মবের শিকার হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে এই সেনাবাহিনীকে আমরা কেমনে বিশ্বাস করব? এই সেনাবাহিনী যে সেনা শাসন জারি করবে কেমনে বিশ্বাস করব? এই সেনাবাহিনীকে দিয়ে যে বাংলাদেশের কোনো উপকার হবে কেমনে বিশ্বাস করবো? এই সেনাবাহিনী যে দেশে গৃহযুদ্ধ লাগাবে না সেটারও আমরা কিভাবে অবিশ্বাস করব? তাই না? তাই তো। আর সেনাবাহিনীর আন্ডারে যে একটি সুষ্ঠু নির্বাচন হবে সেটাও আমরা কেমনে বিশ্বাস করব? কিছুই বিশ্বাস করতে পারতেছি না, আবার কিছু অবিশ্বাসও করতে পারতেছি না। মনে হয় যে সত্যিকারে এখন সেনাবাহিনী অ্যাক্টিভ হয়ে গিয়েছে, সেনা শাসন জারি করবে, এ সকল মবতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, সেটা মনে হয়। আবার কিছুক্ষণ পরে মনে হয় এই সেনাবাহিনী এক পক্ষ এক পক্ষ হয়ে কাজ করে দেশের গণতন্ত্র ধ্বংস করে দিবে, আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে, আবার এই সকল জঙ্গিদেরকে ক্ষমতায় বসানোর চেষ্টা করবে, এটাই মনে হয়। আদৌ কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চান? আদৌ কি সেনাবাহিনীর প্রধান দেশের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চান? এগুলা সাধারণ জনগণ হিসেবে আমার প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমি এই এক বছরে পাইনি। আপনারা যদি যারা আমার ভিডিও দেখেন তারা যদি এই প্রশ্নের জবাব পেয়ে থাকেন, ভিডিও শেষে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি চাই আপনাদের মনে কি চলছে। আমার মনে অনেক কিছু চলছে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ সকলকে।